দেব, তোমায় আমি ভালোবাসা দেব।
ভালোবাসার মানুষ।
Are you crazy? তুমি জানো তুমি কি বলছো?
হ্যাঁ জানি। আমি কি আপনাকে ভালোবাসতে পারি না?
না, পারো না, কারণ এই হৃদয়ে একটা নাম অনেক আগেই খোদাই করে লেখা হয়ে গেছে। চেষ্টা করে নিজের ক্ষতি করো না।
মুভি করবেন?
আমি শাকিব খানের সাথে মুভি করে এসেছি 2014 সালে, ভালোবাসা এক্সপ্রেস।
মুভির নামটা? শাকিব খানের একটা ডায়লগ বলেন।
শাকিব খানের একটা সিনেমার ডায়লগ।
হ্যাঁ,
আমি রিসেন্টলি তুফান দেখেছি, কিন্তু সামহাও আমি তুফানের ডায়লগ মনে করতে পারছি না।
আপনি যেটা করেছেন, যে মুভিটা করেছেন ওই মুভির তুফান ছবি।
এটা কি ডায়লগ আমার মনে আছে? ওটা মানে মনে করতে পারছি না আমি এখনো।
আচ্ছা আপু।
ভালো গল্প যদি থাকে, ভালো ডিরেক্টর যদি থাকে, ভালো কো আর্টিস্ট যদি থাকে, কারণ সবাই ভালোটাই করতে চায়। সিনেমা একটা বিগ বাজেটের সিনেমা, অনেক বড় প্রজেক্ট, অবশ্যই সেটা ভালো হলেই অপরচুনিটি হিসেবে দেখতে চাই। যেমন বাংলাদেশে আন্তর্জাতিক সব শিল্পীরা আসছেন, আমি চাই যে আন্তর্জাতিক লেভেলেও যাতে বাঙালিরা যায়, বাংলাদেশিরা যায়। বাংলাদেশি আর্টিস্টরা এখন কিন্তু কান ফিল্ম ফেস্টিভ্যাল পর্যন্ত পৌঁছে গেছে। আমি আশা করবো যে আন্তর্জাতিকভাবে তারাও সেই স্বীকৃতিটা পাবে। আজকে আমরা একটা একক নাটকের শুটিং করছি, নাম হচ্ছে ভাগ্যের পরিহাস, রচনা করেছেন রুবেল এবং পরিচালনায় আমাদের। আমরা একটা একক নাটকের শুটিং করছি, নাম ভাগ্যের পরিহাস, রচনা করেছেন রুবেল এবং পরিচালনায় SM Rana. নাটকটা আমাদের গতানুগতিক দৈনন্দিন জীবনেরই গল্প, অনেক পরিবারেই থাকে। দেখা যায় যে আমি একটা বিধবার ক্যারেক্টার প্লে করছি, আমার বাবার বাড়িতে আছি, কিন্তু নারীদের যে এই সমাজে আসলে নিজস্ব কোনো ঠিকানা নেই, সেটাই তুলে ধরা হয়েছে এই গল্পে। আমি সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলোতে কাজ করতে পছন্দ করি। সামাজিক প্রতিবন্ধকতামূলক যে সমস্যাগুলো আমরা ফেস করে থাকি, সবসময় চেষ্টা করি সেগুলো তুলে ধরতে। সমাজে যে সমস্ত অনিয়ম অবিচারগুলো হয়ে থাকে, মানুষ হিসেবে নারীদের যে অধিকারটুকু আছে সেটা যাতে দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি সেই অনুভূতিগুলো। কারণ একজন বিধবার মনের ভেতরে কি চলে আমি জানি না, কারণ আমি কখনো সেটা সামনে থেকে দেখিনি। গণমাধ্যমে যদি আমি সেটা তুলে ধরতে পারি, অবশ্যই সেটা কিছু মানুষকে একটু সাড়া জাগাবে। আমি বললাম, আমি আসলে সে সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, কিন্তু আমি তাদেরকেও কোনোভাবেই ছোট করে কোনো কাজ করতে চাচ্ছি না। এটা পুরোটাই একটা কাল্পনিক ঘটনা। আমি আমার মতো করে একজন নারী হিসেবে যতটুকু মনে হচ্ছে যে এরকম ব্যবহার আমার সাথে কেউ করলে আমার কেমন লাগতো, আমি সেখান থেকে এটাকে পোর্ট্রে করছি। কিন্তু হ্যাঁ, আমাদের দেশের নারীরা অনেক শক্ত, অনেক স্ট্রং। আসলে বিয়ে হচ্ছে নিজস্ব একটা চয়েসের জায়গা, আমি চিন্তা করি। বিয়ে করা, বিয়ে না করা, অল্প বয়সে করা, একটা বয়সে গিয়ে করা, এটা পুরোপুরি নিজস্ব একটা ডিসিশন। আমরা আধুনিক সমাজে বসবাস করি, একটা মেয়ে মানুষের নিজস্ব জীবনের ডিসিশন নেওয়ার অধিকার আছে এবং পরিবার যদি সহযোগিতা করে তাহলে তো খুবই ভালো কথা। হ্যাঁ, কিছুটা এখনো নেগেটিভ কমেন্টস এবং বিভিন্ন ধরনের বাক চোখে তাকানো হয় মেয়েদের দিকে, সেটা ঠিক আছে। সেটা শুধু বিধবা কেন, ধরেন অল্প বয়সে বিয়ে করুক না করুক, কুমারী থাকুক, সবার ক্ষেত্রেই হয়।
নারীদের নিজস্ব জীবনের ডিসিশন নেওয়ার অধিকার আছে এবং আমি সবসময় চাইবো যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সমাজ যাতে তাদেরকে তাদের সেই ডিসিশনটুকুকে সম্মান করে। মেসেজ দিব যে ম্যারিটাল স্ট্যাটাসটাই শুধু একটা মেয়ে মানুষকে তার সাথে কিভাবে আচরণ করবেন সেটা বিচার করে না। এটাই আমি মেসেজ হিসেবে দিতে চাইবো।
সিঙ্গেল মাদার।
না, এই নাটকে এরকম কোনো ঘটনা নেই এবং শুধু আমাদের আর্টিস্টরা না, বাংলাদেশে এবং পুরো বিশ্বতে এখন সিঙ্গেল মাদার যারা আছেন তারা যথেষ্ট স্ট্রং। আমি মনে করি যে তারা বেশি স্ট্রং, কারণ তারা বাবার ভূমিকাটাও পালন করে। বাট আমাদের এই নাটকে দুর্ভাগ্যবশত সেই স্ট্রং উমেন ক্যারেক্টারটা আমি পোর্ট্রে করতে পারছি না। শুরু হয়েছিল 2012 সালে বাংলা ভিশনের একটি reality show, dance reality show Mangali Nacho Bangladesh Nacho. সেখানে পার্টিসিপেট করেছিলাম এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য, সেখান থেকে আজকে এখানে চলে এসেছি।
মানে
নাচ তো সবসময় ফার্স্ট লাভ, কিন্তু নাটকটাও এখন খুব বেশি ভালো লাগে, যার কারণে এখানে থেকে যাওয়া আর কি।
আচ্ছা, ভিউ বাণিজ্য।
ভিউ বাণিজ্য সবসময় থাকবে। ভিউ বাণিজ্যটা কিরকম, দর্শক গ্রহণযোগ্যতা যতটুকু ততটুকু আমি ভিউ হিসেবে ধরি। দর্শক যদি কোনো কিছু গ্রহণ করে ভালোভাবে, সেটাকে আমি ভিউ বলবো। ভিউ বাণিজ্য সবসময় থেকেই ছিল। যখন একটা আদিকালে নাটক হতো তখনও কিন্তু সেই দর্শক শ্রোতা কয়জন আসছে সেই হিসেবে একটা প্রোডাকশন সাকসেসফুল কিনা সেটা চিন্তা করা হতো। তো এটা সবসময় থাকবে।
এই
হ্যাঁ, রিসেন্টলি মোশাররফ করিমের সাথে আমার একটি নাটক এসেছে, শামস করিমের ডিরেকশনে। সেই নাটকটি হচ্ছে বাদী যখন বেগম। ওই নাটকটি মিলিয়ন ক্রস করেছে আর কি। যেহেতু মোশাররফ আমি খুব একটা নিতে পারি না, তাই সার্জন হওয়ার চিন্তা বাদ দিয়ে দিই।
কেমন লাগে?
পরবর্তীতে নৃত্যশিল্পী হওয়ার ইচ্ছে থাকে, সেটা হয়েছি। এবং ক্যাবিন ক্রু হওয়ার ছোটবেলা থেকে একটা আকর্ষণ ছিল ক্যাবিন ক্রু চাকরির প্রতি, সেটাও করেছি। খুবই ভালো লাগে, কেন ভালো লাগে না, সবারই ভালো লাগে। যখন দেখি যে লক্ষ কোটি মানুষজন দেখছে, কোটি না মানে লক্ষ মানুষ দেখছে, তখন তো অবশ্যই ভালো লাগে।
নিজে চিন্তা ভাবনা।
একটা সেকেন্ড, সরি। বর্তমান ব্যস্ততা নাটক, নাচ, সেই সাথে উপস্থাপনা, এই তিনটা নিয়ে আমি ব্যস্ত আছি। দুটো টেলিভিশন চ্যানেলে আমি দুটো অনুষ্ঠান উপস্থাপনা করি, একটি লাইভ শো এবং একটি রেগুলার সাপ্তাহিক অনুষ্ঠান। অভিনয় করছি নিয়মিত, কিছু টিভি সিরিয়াল করছি, একক নাটক করছি, আর তার পাশাপাশি এখন একটু পরিস্থিতির কারণে আমরা নাচের অনুষ্ঠান কম করছি, কিন্তু সেটাও দেশে দেশের বাইরে সবসময় আমার থাকে।
আর কিছু?
ছোট থাকতে তো এক এক দিন এক এক রকম মানে শখ পাল্টায় যে আজকে ডাক্তার হবো, কালকে ইঞ্জিনিয়ার হবো। হ্যাঁ, আমার ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ফ্যামিলি সবসময় থেকে সাপোর্টিভ। সেটা আমি নাচ করি, অভিনয় করি, আমি অন্য যে কোনো কাজ করি, সবসময় সাপোর্টিভ। তাদের কথা ছিল যে পড়াশোনা ঠিক মতো করবে, যেহেতু খুব ছোট বয়স থেকে কাজ শুরু করেছি, পড়াশোনাটা ঠিক রেখে তুমি যেটা করতে চাও, যেটা তুমি খুশি, সবসময় করো। দুঃখের অনুভূতি সেরকম তেমন একটা নেই, কিন্তু আনন্দ, হ্যাঁ আনন্দের অনুভূতি অনেক আছে। কারণ আমাদের যে মেকআপ রুম, এখানে তো আমরা সব কো আর্টিস্টরা একসাথে একটা দিন দুটো দিন, আবার কেউ কেউ বছর বছর থাকি। তো দেখা যাচ্ছে ছোটখাটো অনেক ঘটনা থাকে, সবার সাথে হাসি ঠাট্টা সব করে আমরা একসাথে পরিবারের মতো থাকি। আমার ঘটনা যেটা হচ্ছে যে আমি একটি ধারাবাহিক করেছিলাম, বেশ পরিচিত, গুলশান অ্যাভিনিউ, সেটার সিজন 2 বাংলা ভিশনে গিয়েছে। সেখানে যে আমার কো আর্টিস্টরা ছিলেন, সবাই আমাকে খুব আগলে রেখেছেন। পরিচালনা এবং রচনায় ছিলেন নিমা রহমান, তারিক আনাম খান, এবং আমার যে কো আর্টিস্টরা ছিলেন দীপা খন্দকার, তানভীন সুইটি, ফারজানা চুমকি, নাজনীন চুমকি, তারপর শিবা শানুদা, সবাই মিলে আরো যারা যারা ছিলেন, সবার ছোট এবং সবাই খুব আগলে রাখতেন। তো মনে হতো যে কোনো আত্মীয়র বাড়িতে গিয়েছি, খালার বাড়িতে, মামার বাড়িতে, এরকম মামার বাড়ির একটা ফিল থাকতো সবসময় সেটে। আমি সিনেমা করে এসেছি, বাট এরপরে আর কখনো করা হয়নি।
এরপরে
ভালো গল্প যদি থাকে, ভালো ডিরেক্টর যদি থাকে, ভালো কো আর্টিস্ট যদি থাকে, অনেক বড় প্রজেক্ট, অবশ্যই সেটা ভালো হলেই করব।
এরপরে
আমি কি ভূমিকা, আমি কারো বিরুদ্ধেও ছিলাম না, কারো পক্ষেও ছিলাম না, কিন্তু আমার কথা হচ্ছে যে কারো প্রাণ নেওয়ার অধিকার কারো নেই। আমি এটাকে একটা গুড অপরচুনিটি হিসেবে দেখতে চাই। যেমন বাংলাদেশে আন্তর্জাতিক সব শিল্পীরা আসছেন, আমি চাই যে আন্তর্জাতিক লেভেলেও যাতে বাঙালিরা যায়, বাংলাদেশিরা যায়। বাংলাদেশি আর্টিস্টরা এখন কিন্তু কান ফিল্ম ফেস্টিভ্যাল পর্যন্ত পৌঁছে গেছে। আমি আশা করবো যে আন্তর্জাতিকভাবে তারাও সেই স্বীকৃতিটা পাবে। আপনারা বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, শুদ্ধ সঙ্গীত চর্চা করবেন, শুদ্ধ শিল্পের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে আনন্দ দেওয়ার। সামাজিক কিছু দায়বদ্ধতাও আছে আমাদের, সেখান থেকে আমরা সামাজিক গল্পও করি, আমরা রোমান্টিক গল্প করি, কমেডি করি। আপনাদের যেটাই ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি করে দেখবেন, কারণ আপনারা দেখলেই আমাদের এই কষ্টটা সার্থক।
আচ্ছা, একটু আপু,
আমি একদম গান পারি না, একদম পারি না, আমি
একটু আপু, এক এক
না না, এটা তো অসম্ভব, কারণ নৃত্য যেহেতু গানের তালে তালে নাচতে হয়, একটু দুইটা লাইন, হ্যাঁ দুইটা লাইন একটু শোনাবো।
একদম পারি না। গানের তালে তালে নাচতে হয়, কিন্তু সেটা তো আমরা রিদম হিসেবে কাজ করি। এটা করেন, এটা করেন না, একদম না।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন।
মনে করতে পারছি না আমি এখন আপাতত।
আচ্ছা আপু, বর্তমান
এখন পর্যন্ত পড়তে হয়নি, আশা করি সামনে যাতে না হয়।
আপনি একজন।
ঠিক আছে, চলে যাবো যে।
আমরা।